মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির নেগেটিভ পরিবর্তনের কারণে বর্তমানে চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় এই দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে অক্টোবরের শেষ সপ্তাহ থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মঙ্গল কিন্তু মকর রাশির জন্য তাই আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে মকর রাশির ক্ষেত্রে রাজযোগ। প্রবেশ করছে মকর রাশির সপ্তমে। শুক্র এই মুহূর্তে মকর রাশি হিসাবে কে চব্বিশে অক্টোবর, পঁচিশে অক্টোবর এবং ছাব্বিশে অক্টোবর থেকে আগামী আঠাশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে নিচস্থ বা পীড়িত থাকলেও আঠাশে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত শুক্র প্রবেশ করছে মকর রাশি হিসাবে কে চতুর্থ ঘরে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। সৃষ্টি হতে যাচ্ছে মকর রাশি হিসাবে কে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর মকর রাশি হিসাবে কে ভাগ্যের জায়গায় বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মকর রাশির মানুষদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে মকর রাশি হিসাবে কি এই মঙ্গল বুধ শুক্রের ট্রানজিটের প্রভাবে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এরপর সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে মকর রাশি হিসাবে ষষ্ঠ ঘরে এবং সেখানে পঞ্চমভাবে সূর্যের সাথে ট্রানজিটকে এবং ক্ষেত্র বিনিময় ঘটছে, যার প্রভাবে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত হরোস্কোপের সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির উত্তর নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা পেয়েছেন, অনেকের কাছ থেকে আবার প্রতারণা পেয়েছেন, ধোকা খেয়ে গেছেন। সম্পর্কের জায়গায় আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আপনার বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটির দিক থেকে সেই রকমভাবে কোনো রেসপন্স পাননি, পেয়েছেন শুধুই অবহেলা। এরই পাশাপাশি অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইরকম পরিস্থিতিও আমরা মকর রাশি হিসাবে দেখেছি। তবে এরপর মকর রাশির মানুষদের ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মকর রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে আমরা এরপর দেখতে পাবো।
মকর রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘ কয়েক বছর ধরে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি এবং রাহু নিচস্থ এবং পীড়িত থাকার কারণেই, অর্থাৎ মকর রাশি হিসাবে রাহু দ্বিতীয়ভাবে এবং শনি তৃতীয়ভাবে এতদিন থাকার কারণে বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা, একটা চাপ, একটা ষড়যন্ত্রের শিকার হচ্ছিলেন। যারা এতদিন গোপনে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে, এখন তাদের পর্দা একে একে এরপর ফাঁস হয়ে যাবে। যে আপনার বাড়িতে বসে আপনার নুন খেয়ে আবার আড়ালে আপনার নামে দুর্নাম করেছে, আপনার গায়ে কলঙ্ক লাগাতে চেয়েছে, এখন তাদের বিনাশ হবে, বিপদ তাদের দরজায় কড়া নাড়তে চলেছে। এটি সেই সময় যখন প্রতিটি লুকানো সত্য একে একে বাইরে আসতে চলেছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে চেঞ্জেস, এই যে পরিবর্তন মকর রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর মকর রাশি হিসাবে শেষ হতে যাচ্ছে। আগামী দিনে এগিয়ে চলার পথ মকর রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শরীরের অবস্থাও মকর রাশি হিসাবে মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছিল। কেন না মকর রাশি হিসাবে কেতুর অবস্থান ঘটছে অষ্টম ভাবে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা সমস্যা, স্বাস্থ্যের জায়গায় একটা প্রবলেম মাঝে মধ্যে ক্রিয়েট হচ্ছিল। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি মকর রাশি হিসাবে আমরা এতদিন দেখেছি, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী মকর রাশির মানুষরা হতে পারবেন। কেননা রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। সেই ষষ্ঠ ঘরে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, যার প্রভাবেই রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে। ইতিমধ্যে বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাবে, স্বাস্থ্যগত সমস্যা মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। এরই পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে আপনারা বাধা পেয়েছেন, পিছিয়ে এসেছেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি মকর রাশি হিসেবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অর্থনৈতিক পরিস্থিতি এবং অর্থ সঞ্চয়। এই জায়গাটা কিন্তু আর যাই হোক মকর রাশি হিসেবে সম্পূর্ণরূপে জিরো হয়ে গিয়েছিল। এতদিন ধরে টাকা পয়সা ইনকামের পথে নানান সমস্যা, প্রচুর বাধা, প্রচুর প্রতিবন্ধকতা দেখতে পাওয়া গেছে। মূলত অর্থ উপার্জনের পথটাই বন্ধ হয়ে যাচ্ছে। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লক আউট হয়ে গেছে, কিংবা কোনো না কোনো কারণে আপনি চাকরি হারা, কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে আছেন বিগত প্রায় কয়েক মাস ধরেই। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে টাকা পয়সা ইনকাম করছেন, কিন্তু টাকা পয়সাকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছেন না। হঠাৎ খরচ হয়ে যাওয়া কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, পাড়া প্রতিবেশী বা অন্যান্য প্রেমিক প্রেমিকার সাথে ঘুরে বেড়ানো মারফত আপনার জমানো টাকা, জমানো পুঁজি খরচ হয়ে যাচ্ছে, মানিব্যাগ খালি হয়ে যাচ্ছে।
তবে এরপর মকর রাশি হিসাবে সেই মানি হরস্কোপটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। অক্টোবর থেকে নভেম্বর মানি হরস্কোপটা ভীষণ চেঞ্জেস আসছে, ভীষণ পরিবর্তন আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিংবা মঙ্গলের প্রভাবে আপনার রাশি হিসাবে কি অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন। এই সঙ্গে কর্মহীন বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি ঘটবে। দীর্ঘদিন যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা মঙ্গল কিন্তু এই জায়গায় মকর রাশির জাতক জাতিকাদেরকে ধার্মিক করে তুলবে। প্রবেশ করছে মকর রাশির সপ্তমে, তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আমরা মকর রাশি হিসেবে দেখতে পাবো। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এবং যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল বুধ ও শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে প্রবেশ করছে মকর রাশির চতুর্থে এবং সেখান থেকে ক্ষেত্র বিনিময় ঘটছে, যার মারফত জীবনে নতুন কোনো বন্ধু, কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যার সাথে সম্পর্কে অনেকটা লিপ্ত হয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি ব্যবসার জায়গাতেও কোনো পার্টনারের আগমন ঘটবে এই শুক্রের ট্রানজিটের কারণে, যার মারফত তার থেকে থেকে অনেকটাই সহযোগিতা পাওয়া কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত ব্যবসার জায়গায় একটা মুনাফা লাভের পথে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য একটি শুভ সময় আসছে। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে এবং আপনাকে সমাজে সম্মানিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, অনলাইন কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যুক্ত থাকুন কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন কিংবা যে কোনো ব্যবসায়, কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, ধাতব ব্যবসা, সবজি ফল, যে কোনো ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু একটা শুভ পরিবর্তন আসছে। তবে মকর রাশির মানুষদেরকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কেননা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে অক্টোবর, পঁচিশে অক্টোবর এবং ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আগামী আঠাশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বুধ থাকছে মকর রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িত, যার প্রভাবে কর্মের জায়গায় কিছু বাধা, কিছু সমস্যা, কর্মের জায়গায় কর্মে অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছু তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি মকর রাশি হিসাবে রাহুর অবস্থান ঘটতে দেখতে পাওয়া যাবে দ্বিতীয়ভাবে এবং মকর রাশি হিসাবে তৃতীয় ভাব তথা মীন রাশিতে শনি, যার প্রভাবে আগুন কিংবা ইলেকট্রনিক্স কিছু জিনিস থেকে মকর রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি অষ্টমে কেতু, তাই পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে। এই সময়কালের মধ্যে রাহু ও কেতুর মিলিত অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব মকর রাশির জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধাও নিয়ে আসতে পারে। এটি মকর রাশির মানুষদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়াবে এবং অপ্রয়োজনীয় কিছু বিতর্কের জন্ম দেবে। আগামী সময়কালের মধ্যে চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশনের জায়গায় আপনি এমন এমন সিদ্ধান্ত নিয়ে বসবেন ভুলের বসে, যার কারণে পরে আপনাকে আফসোস করতে হতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বাধার সম্মুখীন হওয়া অথবা কিছু অযাচিত বদলি ঘটে যেতে পারে। এই জায়গাটায় সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে দৈনন্দিন জীবনেও নানা রকম বাধা, নানা রকম সমস্যা আসতে পারে, আপনার ব্যক্তিগত জীবনকেও যে প্রভাবিত করতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে অকারণে সন্দেহ সম্পর্কের জায়গায় আসতে পারে, অবিশ্বাস্য ব্যাপার সম্পর্কের জায়গায় আসতে পারে, যা সম্পর্কের জায়গায় ব্যক্তিগত জীবনে এক অদৃশ্য শত্রু বা নেগেটিভ শক্তি হিসাবে কাজ করবে। তাই এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে মকর রাশির মানুষদেরকে। মকর রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যেও বেশ কিছু ক্ষেত্রে আপনি কোনো মানুষজনের সাথে কথা কাটাকাটি বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটাতে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। তবে মকর রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হতে যাচ্ছে। চতুর্থে বুধ, পঞ্চমী সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার প্রভাবে যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন আগামী সময়কালের মধ্যে এগিয়ে যাওয়া এবং রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসছে। প্রত্যেকটি জায়গায় আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে স্বপ্ন যে ছিল, যে স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি, সেগুলি এরপর পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান। এখন থেকে আপনার জীবনে প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধ্যে আপনার জীবনকে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। যে সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ঘুরে বেড়াতো, সংগ্রাম করতো, সেই সুযোগগুলি এখন নিজে থেকেই আপনার জীবনে আসবে, আপনার দোরগোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনাদের জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এই সময়কাল থেকেই মকর রাশির মানুষদের পর পরিবার বা সংসারের প্রতি কিছুটা বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি কোনো ব্যক্তির কাছে, কোনো ভালোবাসার মানুষের কাছে আপনি ভরসা এবং বিশ্বাসের মানুষ হয়ে উঠতে চলেছেন। তাই আগামী সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহের একটা শুভ পরিবর্তন বা বিবাহ যোগ আসতে চলেছে। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়া, বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে মকর রাশি হিসাবে স্টুডেন্ট হরস্কোপটাও হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। অক্টোবর থেকে নভেম্বরের এই হরস্কোপ স্টুডেন্টরা কিন্তু পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবে, পড়াশোনার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবে। যে কোনো জায়গায়, যে কোনো প্ল্যাটফর্মে আপনি পড়াশোনার সাথে যুক্ত থাকুন, উচ্চবিদ্যা, গবেষণামূলক পড়াশোনা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনা, প্রতিযোগিতামূলক পড়াশোনা কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেল বা যে কোনো জায়গায় আপনি এডুকেশন বা পড়াশোনার সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে শাস্ত্রমতে লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল এবং বৃহস্পতির গোচরে কেরিয়ারের দিক থেকে এই সময় অসাধারণ থাকবে। কেরিয়ারের দিক থেকে এই সময়কালগুলি অনেকগুলি লাভ দেখতে পারবেন। কেরিয়ারের দিক থেকে আগামী সময়কালের মধ্যে সফলতার বড় বড় রাস্তা খুঁজে পাবেন, কেননা আপনার ভাগ্যের স্থান এবং কেরিয়ারের স্থান আগামী সময়কালের মধ্যে সুদূর প্রসারী হতে চলেছে। যদি আগামী সময়কালের মধ্যে কোনো রকম চাকরি পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সিলেকশন হওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বাড়ির বাইরে কাজে যাওয়ার জন্য সময়কালটি আপনার জন্য যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। আগামী সময়কালের মধ্যে কাজে যাওয়ার জন্য যতই মনোসংযোগ বাড়াবেন, যত ডিসিপ্লিন ভাব বজায় রাখবেন, ততই কিন্তু উন্নতি করতে পারবেন। তাই এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় ধৈর্য বজায় রাখাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কর্মের জায়গায় যত আপনি অলসতা দূর করতে পারবেন, অমনোযোগী ব্যাপারগুলিকে দূর করে সরিয়ে রাখতে পারবেন, ততই কিন্তু এগিয়ে যেতে পারবেন। যারা কোনো সরকারি বেসরকারি বা কোনো কর্মের সাথে যুক্ত ছিলেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, পরিস্থিতি কিন্তু আপনাদের অনুকূলে আসছে। তাই আগামী সময়কালের মধ্যে পেশাদারি কাজকর্মে পরিবর্তন আসছে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন, হবু বাবা মা হওয়ার পর প্রস্তুত হন। নবদম্পতিরা সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনি বিদেশে বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার মারফত মুনাফা অর্জন করতে পারবেন, যার মারফত পরিবারের এবং নিজেদের আর্থিক সচ্ছলতা অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অনলাইন বিজনেস, মিউচুয়াল ফান্ড, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ।